Access one twenty five একটা ইএফআই সিবিএস সিস্টেমের বাইক, তো সেই ক্ষেত্রে ইএফআই ইঞ্জিনে তো আসলে এমনি ফুয়েল এফিসিয়েন্সি হয় সাধারণত, এবং এটা লো মেনটেন্যান্স কস্ট। আপনার ইঞ্জিনের অয়েল মাত্র সাড়ে ছয়শো মিলিলিটার এবং ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি পাঁচ লিটার। যদিও এই পাঁচ লিটার দিয়ে আপনি সিটির মধ্যে মোটামুটি দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার রাইড করতে পারবেন, হাইওয়েতে গেলে দুশো পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার রাইড করতে পারবেন। সো এই ট্যাঙ্ক একটু ছোটো হওয়ার কারণে হয়তো বারবার আপনাকে তেল নিতে হবে, এটা একটা বিরক্তিকর যদিও। তাছাড়া আপনার অন্যান্য যে দিক যেমন ব্রেকিং, কমফোর্ট এবং সিটের ওয়াইডটা, এগুলো কিন্তু অনেক ভালো। অন্যান্য যে সেগমেন্টের স্কুটিগুলো আছে আমি তো দেখছি মোটামুটি, তো সেখান থেকে এদের এর সিটের ক্যাপাসিটি কিন্তু অনেক ভালো, বসেও আরাম, প্রশস্ততাও আছে এবং সিটটা খুবই প্রশ মানে আরামদায়ক। তো যারা আসলে অফিস করতে চাচ্ছেন, শর্ট রাইড দিতে চাচ্ছেন, ছোট ছোট ট্যুর করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই access one twenty five এটা কিন্তু বেস্ট একটা বাইক। দুই হাজার পঁচিশ সালে এসেও আসলে আপনারা যারা এই বাইক কিনবেন ভাবছেন, তারা একবার এই Suzuki Access one twenty five এটা ট্রাই করতে পারেন। আমার মনে হয় এটা আসলেই ভ্যালু ফর মানি।